স্বাগত সকলকে Kakoli vlogs ইউটিউব চ্যানেলে। আজকে আমি তোমাদের জন্য একটি নতুন ডিজাইন নিয়ে এসেছি। তো এই ডিজাইনটি তৈরি করার জন্য প্রথমে আমাকে একটি প্লাস্টিকের আসন নিতে হয়েছে। এই আসনে ফুল, গাছ, টব সহ আমি তোমাদের করে দেখাবো। তো আগে থেকেই আমার একটি ফুল করে নেওয়া আছে। আরেকটি ফুল তৈরি করার জন্য আমাকে দুই কালারের দুটো সুতো সূচে লাগিয়ে নিয়েছি। তো প্রথমে দেখো আমি হলুদ কালারের সূচটি পার করে নিলাম আগের যে ফুলটি করা ছিল তার সাইডে, আর কোনাভাবে আমি পাঁচটি ঘর গুনে নিয়েছি। পাঁচ ঘর গুনে নিয়ে ফোরটি তুলে নিয়ে দেখো ওই একই ঘরের সামনে আরেকটি ফোর আমি তুলে নিলাম। তুলে নিয়ে ওই উপরের যে আগে আরেকটি যে ঘরে ফোরটি দিয়েছিলাম সেই ঘরে আবার তুলে নিলাম। আবার নিচে দেখো সেই ঘরের আগেই আমি ফোরটি তুলে নিয়েছি। এই একইভাবে আমাকে এক ঘর করে উপরে এক ঘর করে সামনের থেকে নিতে হবে, আবার নিচেও এক ঘর সামনে থেকে নিতে হবে। এই একইভাবে আমাকে 6টি ঘর করে নিতে হবে। তো দেখো আমার 4 ঘর করে নেওয়া হয়ে গেছে। এবার আমি 5 নাম্বার ঘরটি করছি।
টেবিলের সঙ্গে কথা বললেন না, বলবেন।
5 নাম্বার ঘর করে নেওয়া হয়ে গেল। তো দেখো আমি এবার 6 নাম্বার ঘরটি করে নেব। ওই একইভাবে একই লাইনে আমাকে করে নিতে হচ্ছে। দেখো 6 ঘর আমার করা কমপ্লিট হয়ে গেল। তো হলুদ সুতো দিয়ে আমার 6 ঘর করে নিয়ে একটি পাপড়ি আমি তৈরি করে নিয়েছি। তো আগের যে আমার উপরের যে ঘরটি ছিল সেই কোনাভাবে সামনে, আগে দেখো আমি ডান সাইডে কোনাভাবে গুনে নিয়েছিলাম, এবার আমাকে বাঁ সাইডে কোনাভাবে গুনে নিতে হয়েছে। তো এই একইভাবেই আমাকে করতে হবে। দেখো আমি করছি, তোমরা ঠিক দেখলেই বুঝতে পারবে। দেখো দুইটি ঘর করে নেওয়া আমার হয়ে গেছে। দেখো উপরেও আমি ওই একইভাবে একই ঘর থাকছে, কিন্তু ওই ঘরেই পরপর একটা করে ঘর বাদ দিয়ে দিয়ে আমাকে ফোরটি তুলে নিতে হচ্ছে। তো এখানেও দেখো আমি 4টি ঘর তুলে নিয়েছি। দেখো এবার 5 নাম্বার ঘর তুলে নিলাম। এবারে আমাকে 6 নাম্বার ঘরটা তুলে নিতে হচ্ছে। 6 নাম্বার ঘর তুলে নেওয়া হয়ে গেছে। তো দেখো আমার দুইটি ফুলের পাপড়ি করে নেওয়া হয়ে গেছে। আবার আমার গোলাপি সুতো দিয়ে করা হয়ে গেছে। এবার আমি হলুদ কালারের সুতো দিয়ে আরেকটি পাপড়ি করে নিচ্ছি। তো যে ঘর থেকে আমি গোলাপি কালারের সুতো দিয়ে শেষ করেছিলাম সেই ঘর থেকে করে নিচ্ছি। দেখো এখানে 4 নম্বর ঘরটি আমি তুলে নিলাম।
5, 6 হলুদ কালারের দিয়ে আমার আরেকটি পাপড়ি তৈরি করা হয়ে গেল। এইবার আমি গোলাপি কালারের সুতো লাগিয়ে নিয়েছি। নিচের সাইডে সুতোগুলো টেনে রাখতে হবে। হলুদ কালারের সুতো যেখানে শেষ হয়েছে সেখানে আমি গোলাপি কালারের সুতোটি তুলে নিয়ে এখানেও আমি কোনাভাবে 5টি ঘর বুনে নিয়েছি। তো দেখো এখানে আমাকে নিচের সাইডে একটি করে ঘর বাড়িয়ে নেব, উপর সাইডে একটি করে কমাবো আর নিচের সাইডে একটি করে বাড়িয়ে নেব। এই একইভাবে আমাকে 6টি ঘর করে নিতে হবে। তো দেখো 3টি ঘর করে নেওয়া হয়েছে, এটা 4 নাম্বার ঘর করে নিলাম, 5 নাম্বার করে নিয়েছি। তো দেখো 6 নাম্বার আমার করে নেওয়া হয়ে গেল। ফুলের 4টি পাপড়ি আমি করে নিলাম, আর 4টি পাপড়ি করে নেবার পর তোমাদের দেখাচ্ছি। তো এখানে আমি করে নিয়েছি, 2টি ফুল আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গাছ, টব ও পাতা কিভাবে করছি তোমাদের দেখাচ্ছি। তো টবটি তৈরি করার জন্য প্রথমে আমি গোলাপি কালারের সুতো নিয়ে নিয়েছি, নিয়ে 7টি ঘর আমি গুনে নিয়েছি। নেবার পরে সুচটি পার করে নিয়ে আমি একটি ফোর তুলে নিলাম। তো দেখো আবার উপরে আমি দু ঘর বাড়িয়ে নিয়েছি, দু সাইডে, ডান সাইডে একটি বাড়িয়ে নিয়েছি আর বাঁ সাইডে একটি বাড়িয়ে নিয়েছি। প্রতিটি ঘরে আমাকে দুবার করে ফোর তুলে নিতে হবে। তো দু সাইডে আবার দুটি করে বাড়িয়ে নেব। এই একইভাবে দু সাইডে দুটি করে বাড়াবো। এইভাবে একইভাবে আমাকে 5 লাইন করে নিতে হবে। এইবারে আমি লেবেল করছি। তো এই একই লেবেলে আমাকে 4বার করতে হবে। তো একই লেবেল আমাকে 4বার করে নিতে হবে। তো এবার 4বার কমপ্লিট হয়ে গেল। তো এবার দু সাইডে আমাকে দুইটি করে ঘর কমিয়ে নিতে হবে। তো দেখো দুবার আমি দু সাইডে দুটি করে কমিয়ে নিয়ে আমার টপ কমপ্লিট হয়ে গেল। সবুজ কালারের সুতো দিয়ে আমি এবার গাছটি করে নেব। তো গাছটি করে নেওয়ার জন্য 5টি ঘর আমি গুনে নেব। 5 ঘর গুনে নিয়েছি, একই ঘরে দুবার করে করে নেব। এই একইভাবে আমাকে 5টি লাইন করে নিতে হবে। তো 5 লাইন করে নেওয়া হয়ে গেছে। তো এবার দেখো 3টি করে ঘর নিয়ে আমি একটি ডাল তৈরি করছি।
দুটি করে ঘর করে নেবার পর আবার এক ঘর করে বাদ দিয়ে আবার দুটি করে ঘর করে নিচ্ছি। তো আমার গোটা ডালটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফুলের সঙ্গে ডালটি কমপ্লিট করে দিচ্ছি। তো একটি ডাল আমি ফুলের সঙ্গে কমপ্লিট করে দেখালাম, বাকি ডালটি করে নেবার পর তোমাদের দেখাবো। তো অপর সাইডের ডাল আর একটা পাতা আমি তৈরি করে নিয়েছি, তারপর তোমাদের দেখালাম। তো আরেকটি পাতা আমি কিভাবে তৈরি করছি সেটা তোমাদের দেখাবো। তো পাতাটি তৈরি করে নেওয়ার জন্য ভিতরের যে একটা শির থাকে চেন ফোর দিয়ে করে নিচ্ছি। তো চেন ফোর দিয়ে আমার করে নেওয়া হয়ে গেছে। এবার সাইডের পাতাগুলো আমি হালকা সবুজ কালার দিয়ে করে নেব। দেখো একটি করে আমি ঘর নিয়ে নিয়েছি। এবারে দেখো দুটি ঘর নিয়ে নিলাম, আবার ওই একই ঘরে পার করে নিয়েছি। এই একইভাবে আমি পাতাটি কমপ্লিট করে নিব, তোমরা দেখো তাহলেই ঠিক বুঝতে পারবে। পাতার এক সাইড দেখো আমার কমপ্লিট করে নেওয়া হয়ে গেল।
তো আমার পুরো পাতাটি কমপ্লিট হয়ে গেছে, আর অল্প একটু করলে আমার কমপ্লিট হয়ে যাবে। তো আমার পাতা কমপ্লিট হয়ে গেছে। টব, গাছ, পাতা ও ফুল সহ পুরো ভিডিওটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই রকমের ভিডিওগুলি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। এর মাধ্যমে আমার আপলোড করা নতুন ভিডিওগুলি সবার প্রথমে পেয়ে যাবে।